ভাই আমার কাছে এ টু এক্স সকল প্রকার চিকিৎসা পাবেন ভাই সবাই কয় এ টু জেড আপনি কইলেন এ টু এক্স এটা তো আমি বুঝলাম না ভাই আরে ভাই ওরা এলা বেশি চাপা মারি আর আমি এলা কম চাপা মারি কিন্তু আমি চাপা মারি ভাই আচ্ছা আমার দাঁতটালা দেখেন কি হই আচ্ছা ভাই দেখতাছি বহেন আচ্ছা ভাই চলেন তুমি কুতু কুতু দিও না কুতু কুতু আচ্ছা ভাই হাওরেন কি হই আমি কি দেখলাম ভাই আমার কি ও সমস্যা ওটা আমি জল না এমাজন আর ওটা আজগর না অজগর আরে মিয়া ওটা বুঝবেন না ওটা আমি মালয়েশিয়ার ভাষায় কইছি আজগর আচ্ছা ভাই ও সবকিছু বাদ দেন এলাম আমার চিকিৎসা হলেন empat anggar, anggar, mar, kamu cur, kamu laur, kamu besar itu rai, ayo laur, kamu besar, aku bukan kutu ta, paket dipukutota, ayo azgar ay, ay, baik ay. tuh. এ দাত তো নেবালা মারা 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 মার মার মারা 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 আল্লা ভাই তো মেলা করবে আমার প্রতিবন্ধী কি ভিসা দিবেন আরে ভাই এলে তো আমার প্রকৃত কাম এক ফুকদের ভালো যান নি আহেন আচ্ছা ভাই আমি নি থাইন আপনাকে লেয়ার আমি বন আমি 2 মিনিট রাইট আছি ভাই ও ভাই আমি কি সতে সতে ভালো হামু না আগের মত আর নেংরা হামু আমি নিশ্চিত বুঝলা কাছে যদি ভালো হবে করিস না তুই এ ভাই তুই যা ওই তুই গাছ তলে বয়ে আছে আমার আল্লাহ অফিসে যাওয়া না গো যাই গামি যা বাই আপনি বলে বললেন কবিরাজংরা খুড়া ভালা হরেনেঙ্গা প্রতি ভাড়া করে তো আমার কাম তো পাও আচ্ছা কোন ব্যাপার না আমি ভাড়া করে দিতেছি এটা জারা দিলে বালা যাবো খারো এটা জারা দিয়ে দিই

গো আমার বাইরে আমার কি হয়ে দিল আমার পড়া নষ্ট হয়ে দিলো আমি হাত মুখি ভাই গো আল্লা কি হলো গো